আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হাবিব ইকবাল। চলেন আজকে আমরা জানবো বাচ্চাদের গ্রিন স্টুল অথবা ব্ল্যাক গ্রিন স্টুল, এবং অনেক সময় আপনারা আমাকে কমেন্ট করে থাকেন যে বাচ্চার ফেনাযুক্ত সবুজ পটি হচ্ছে। চলেন আজকে এই বিষয়টা সম্পর্কে আমরা কিছুটা হলেও জানবো। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন যে প্রথম যে পটিটা সে করে ওটা বেসিক্যালি ব্ল্যাক কালারের হয়ে থাকে এবং এটা 24 থেকে 48 ঘন্টার মধ্যেই বাচ্চা করে থাকে এবং করাটা খুবই স্বাভাবিক। এবং এই যে কালো কালারের যে পটিটা আসলে বাচ্চা মায়ের গর্ভে যখন থাকে তখন আসলে ও মুখে বা কোনো কিছু ফিডিং না করার কারণে যে পটিটা হয়ে থাকে জন্মের পর ওটা আসলে পুরোটাই হচ্ছে কিছু ডেড সেল, হ্যাঁ, যাকে আমরা মিকোনিয়াম বলে থাকি। এবং প্রথম পটির পরে পরবর্তীতে যে সময়টা আসলে বিভিন্ন সময় মারা বলে থাকেন যে বাচ্চা বিভিন্ন কালারের পটি করে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা গোল্ডেন বা গোল্ডেন ব্রাউন, ব্রাউন অথবা ইয়েলো কালার। তো এই ধরনের যে চেঞ্জ, এটা আসলে একটা নবজাতক শিশুর ক্ষেত্রে প্রথম যে পিরিয়ডটা রয়েছে পটি হওয়ার, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো চলুন প্রথমে আমরা জানবো যে আমাদের যে পটির যে কালারটা ওটা আসলে কীভাবে চেঞ্জ হয়। একটা স্বাভাবিক মানুষের ক্ষেত্রে আসলে আমাদের যে লিভার আছে, এই লিভার থেকে আমাদের যে বাইল, হ্যাঁ, এই বাইলটা আসলে সিক্রেট হয়। এই বাইলটা সিক্রেট হওয়ার পরে এটা বাইল গিয়ে আমাদের যে গল ব্লাডার আছে, পিত্তথলি, ওখানে গিয়ে স্টোর থাকে এবং এই বাইলের নর্মাল যে কালার ওটা হচ্ছে গ্রিন। এখন এই গ্রিন কালার বাইল আসলে কি করে, এটা আমাদের ইন্টেস্টাইনে গিয়ে জিআইটিতে আমাদের যেখানে আপনার হজম হয় বা খাবার দাবার যেখানে গিয়ে আসলে ডাইজেস্ট হওয়ার যে প্রসেসটা ওটা হয়, ওখানে গিয়ে কিছু আমাদের ভালো বা গুড ব্যাকটেরিয়াস বলি, যেটাকে আমরা নর্মাল ফ্লোরা বলে থাকি, এই ব্যাকটেরিয়ার সাহায্যে কালারটা ইয়েলো কালারে ট্রান্সফার করে এবং একটা কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে আমাদের ইন্টেস্টাইনের আস্তে আস্তে আপনার এই যে আমাদের স্টুল কালারটা ডাইজেস্টিভ ফুডের মধ্যে গিয়ে স্টুল কালারটাকে ইয়েলোর দিকে নিয়ে যায় এবং আলটিমেটলি আমাদের স্টুলটা ইয়েলো হয়। এবং এই যে প্রসেস, এই প্রসেসটা করার জন্য একটা মিনিমাম টাইমের প্রয়োজন হয়। এবং আমরা যারা অ্যাডাল্ট বা আমরা যারা প্রাপ্তবয়স্করা আছি এদের ক্ষেত্রে আমাদের ইন্টেস্টাইনের সাইজটা বড় হওয়ার কারণে এই যে কেমিক্যাল রিয়াকশন এবং যে প্রসেসটা কালার চেঞ্জিংয়ের, এটা আসলে পারফেক্টলি হয়ে থাকে। কিন্তু বাবুদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে তাদের ইন্টেস্টাইনের সাইজ ছোট হওয়ায় এই কেমিক্যাল রিয়াকশনের জন্য যে মিনিমাম টাইমটা প্রয়োজন ওই টাইমটা আসলে অতটুকু পাওয়া যায় না, যার কারণে বাবুদের বেশিরভাগ ক্ষেত্রেই স্টুলের কালারটা গ্রিন হয়ে আসে। এছাড়া 0 to 6 month বয়সী বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যখন মা তাদের ব্রেস্ট ফিডিং করায়, মায়ের যে শাল দুধ আছে এটার দুইটা স্তর থাকে বা দুইভাবে এটা সিক্রেট হয়ে থাকে। একটা হচ্ছে প্রথম 10 মিনিটের মধ্যে বাচ্চা যে মিল্কটা পেয়ে থাকে বা যে ফিডটা করে ওটা আসলে ফোর মিল্ক বলে থাকে। ফোর মিল্ক যেটা 5 থেকে 10 মিনিট এই টাইমের মধ্যে বাচ্চা খেয়ে থাকে, এটা আসলে খুবই পাতলা এবং অনেক বেশি ওয়াটারি হয়, যেখানে মোস্টলি গ্লুকোজ, হ্যাঁ, খুব অল্প পরিমাণে ফ্যাট এবং বেশিরভাগ ক্ষেত্রে পানি থাকে, এবং যেটা বাচ্চার তৃষ্ণা এবং কিছু ক্ষেত্রে বাচ্চার গ্লুকোজের যে ক্রাইসিস এটা আসলে ফুলফিল করতে হেল্প করে। কিন্তু অনেক সময় দেখা যায় যে মা বাচ্চাকে প্রথম 5 থেকে 10 মিনিট ওয়ান সাইডেড ফিডিং করালো এবং 5 থেকে 10 মিনিট পরে আবার অ্যানাদার সাইডে আপনার ফিডিং করানো শুরু করে। এবং এই যে হিন্ড মিল্ক এটা না পাওয়ার কারণে বা অতিরিক্ত ফোর মিল্ক পান করার কারণেও বাচ্চাদের গ্রিন স্টুল হয়ে থাকে। এবং বাচ্চাদের এই যে সবুজ পটি হওয়ার পিছনে আরেকটা অন্যতম কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় ডক্টরের পরামর্শ ছাড়া বিভিন্ন ওষুধ বা অ্যান্টিবায়োটিক্স বাচ্চাদেরকে আপনারা দিয়ে থাকেন। তো এক্ষেত্রে কী হয়, এই যে অ্যান্টিবায়োটিক যেটা ওনার শরীরে প্রয়োজন নেই, এটা ওর গাটে গিয়ে আমাদের যে গুড ব্যাকটেরিয়াস যেটা বললাম, ভালো ব্যাকটেরিয়া যেটা আসলে ডাইজেশনে অনেক বেশি হেল্প করে, মিস ট্রিটমেন্টের কারণে আসলে এই ব্যাকটেরিয়াসগুলো মারা যায় এবং ডাইজেশনে বাচ্চাদেরকে ওই প্রপারলি যে হেল্প করার কথা ওটা করতে পারে না এবং আলটিমেটলি এটাও গ্রিন স্টুলের জন্য একটা কারণ। কিছু ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত ফিডিং, যেটা বাচ্চাদেরকে এক্সেসিভ ব্রেস্ট ফিডিং করানোর কারণেও আপনার ডাইজেশনে প্রবলেম হয় এবং বাচ্চাদের গ্রিন স্টুল হতে পারে। এতক্ষণ যে কারণগুলো বললাম ওটা হচ্ছে 0 থেকে 6 মাস বয়সের বাচ্চাদের জন্য, এবং 6 মাস বয়সের পরেও বাচ্চাদের গ্রিন স্টুল অনেক সময় দেখা যায় এবং এটা অস্বাভাবিক কিছু না। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাচ্চারা আসলে নতুন যখন কোনো খাবার ইন্ট্রোডিউস হয়, হ্যাঁ, ওই টাইমে বাচ্চাদের গ্রিন স্টুল হতে পারে। অনেক সময় দেখা যায় যে আমরা সবুজ শাকসবজি দিয়ে থাকি, ওটাও একটা কারণ। বাচ্চাদের সর্দি কাশি লাগলে এই টাইমে বা নতুন যখন বাচ্চাদের দাঁত উঠে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই টাইমগুলোতে বাচ্চাদের গ্রিন স্টুল বা সবুজ পটি হয়ে থাকে। অনেক সময় আপনারা জিজ্ঞেস করে থাকেন যে তা আপনার বাচ্চার আসলে ফেনাযুক্ত বা পানিযুক্ত অনেক ব্ল্যাক গ্রিন স্টুল হচ্ছে এবং যেটা অনেক লম্বা সময় ধরে আছে। তো সেই ক্ষেত্রে একটি কারণ হতে পারে যে মায়ের বুকের দুধে একটা ল্যাকটোজ বলে একটা পদার্থ আছে। অনেক সময় দেখা যায় বাচ্চা এই ল্যাকটোজ যেটা, এই ল্যাকটোজটা বাচ্চার ইন্টেস্টাইনে আসলে আসলে প্রপারলি ডাইজেস্ট করতে পারে না। সব ক্ষেত্রে আমরা বাচ্চার যে স্টুল আছে এটার একটা পরীক্ষা দিয়ে থাকি, যাকে আমরা বলি হচ্ছে stool routine examination and reducing substance. তো এই রিডিউসিং সাবস্টেন্সটা যদি পজিটিভ আসে তাহলে বুঝতে হবে আপনার বাচ্চার এই যে ল্যাকটোজ যেটা, ওই ল্যাকটোজ ইনটলারেন্স হচ্ছে বা ল্যাকটোজটা প্রপারলি ডাইজেস্ট হতে পারছে না। সেক্ষেত্রে আমরা যে ব্রেস্ট ফিডিংটা আছে ওটা কিছুদিনের জন্য বন্ধ রাখতে বলি। এই সময়টাতে আমরা অল্টারনেট হিসেবে একটা ল্যাকটোজ ফ্রি ফর্মুলা মিল্ক দিয়ে থাকি, যেটা আসলে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী নিতে হবে আপনাকে। এবং এই ল্যাকটোজ ফ্রি ফর্মুলা মিল্ক যেটা, এটা আসলে খুব বেশি হেল্পফুল বাচ্চাদের জন্য এবং এই যে গ্রিন স্টুলটা এটা বন্ধ করতে হেল্প করে। আশা রাখি আপনারা গ্রিন স্টুল বা সবুজ পটি বাচ্চাদের এই যে কমন যে সমস্যাটা, এটা সম্পর্কে কিছুটা হলেও জানতে পেরেছেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন এবং দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।